স্টেশনে যাবো, যাবেন?
হ্যাঁ যাবো তো।
তা একটা কাজ করে দেওয়া লাগবে, একটু পারবেন?
ঠিক আছে।
ওই যে ১ কেজি গরুর মাংস এনে দিতে পারবেন আমারে? আমি আবার মাংস কিনতে গেলে আমরা ঠকায়, শুধু হাড় দিয়ে দেয় বেশি। আমি টাকা দিতেছি, এনে আপনি ১ কেজি গরুর মাংস নিয়ে আসেন। হ্যাঁ, আমরা এখানে একটু দাঁড়াইতেছি।
হ্যাঁ
আমি ওই কিনতে গেলে আমরা শুধু ঠকায়, হাড়টা দিয়ে দেয়।
হ্যাঁ, কত টাকা এটা কি আছে দেখি, আমি বলবো হাড় গোড় কম।
আচ্ছা, আমি এই এখানে আছি, হ্যাঁ আপনি আসেন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। ওনারা মাংস কিনতে পাঠাইলাম, কারণটা কি আমি বলতেছি। যারা পায়ে রিক্সা চালায়, ভ্যান চালায়, তারা কিন্তু অনেক টাকা ভাড়া মারতে পারে না, কারণ সবাই কিন্তু অটো রিক্সা, অটো ভ্যান এইগুলাতেই চলাফেরা করে, তাদের ওইভাবে ভাড়া হয় না। আর ওনারা কিন্তু চাইলে গরুর মাংস কিনা খাইতে পারে না। ১ কেজি গরুর মাংস দেখলাম ৭২০ টাকা। তারা সারাদিনে ভাড়াই মারে মনে হয় ২০০-৩০০ এরকম, সেটা দিয়ে তাদের সংসার চালাবে নাকি মাংস কিনা খাবে? তো চাচার একটু খুশি করার চেষ্টা, চাচা আসুক।
নিলাম।
৭০০ টাকা দিয়ে নিয়ে আসছেন,
হ্যাঁ দেখো গোশ দেখো।
এই তো ভালো মাংস আনছেন। আর আমি কিনতে গেলে শুধু হাড় দেয়। তো চলেন আমরা ওই স্টেশনে যাবো একটু।
চলো। গোশ ভালো হয়েছে।
হ্যাঁ, সুন্দর গোশ হয়েছে। চাচা ওই সামনে সাইড করে দাঁড়ান। হ্যাঁ, ভাড়া কত কাকা?
আর তুমি যা দেবে দাও।
আমি যা দিব তাই। নেন, এই ৩০০ টাকা আপনার। আর এই যে গরুর মাংস আপনার জন্য কিনাইছি, এটা চাষিরি নিয়ে রান্না করে খাবেন।
ও আচ্ছা,
হ্যাঁ, এই যে এই বয়স্ক মানুষ পায়ে রিক্সা চালান কেন?
কী করবো বাপ, ওই গাড়ি আসে তো ওই হাজার টাকা দাও। এখন ও গাড়ি তো আমি কিনতে পারবো না। আর তোমার চাষিরা দেখো এমনি সাইড হাড় বোলা কত ভোগালো না, কিনতে সমস্যা অত জল।
ছেলে মেয়ে নাই?
ছেলে ছোটো আর তিনটে মেয়ে।
ছোট না? মেয়েদের বিয়ে হয়ে গেছে?
মেয়েদের খুব কষ্ট করে বিয়ে দিতে, এখনও ধরো সেই টাকা দাও, টাকা ছাড়া কিছু বোঝে না। এই লোন ফোন করলে
তো এই পায়ের রিক্সা চালাইলে কি ভাড়া হয়
ওই টুকটাক হয় 200 250 300 এরম হয়।
৩০০ এরকম নাকি? মাংস খান না কতদিন?
এই কোরবানিতে খেয়েছি।
কুরবানির সময় খাইছেন?
তাছাড়া আমরা এই কিনতে পারি, আমাদের এই কেনা সংসার
তাহলে সেই কুরবানি ঈদে গরুর মাংস খাইছেন আর খান নাই?
না।
আহারে, আমিও জানি যে যারা পায়ে রিক্সা চালায়, ভ্যান চালায়, এনাদের ভাড়াই হয় ২00-৩০০ টাকা, তো গরুর মাংস খাবে কিভাবে? এই জন্যই আপনারাই পাঠালাম গরুর মাংস কিনতে।
আমি কিনতে।
ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, যান, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। আমার।
তো দেখেন চাচা সেই কুরবানিতে গরুর মাংস খাইছে, এছাড়া কিন্তু আর গরুর মাংস কেনার সামর্থ্য নাই। সামর্থ্য থাকবে কিভাবে? কারণ তাদের ভাড়াই হয় দিনে ২০০-৩০০ টাকা, সেটা দিয়ে নিজেদের বাজার করবে নাকি গরুর মাংস খাবে? এই জন্যই কিন্তু চাচারে পাঠাইছিলাম গরুর মাংস কিনতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।